হাজারো ব্যস্ততার মাঝেও ঘুরতে চলে আসলাম কিশোরগঞ্জ নিকলি মিঠাই বন এবং পাগলা মসজিদ। সবাই একসঙ্গে গাড়িতে উঠে বসে পড়লাম। ফি আমানিল্লাহ, গাড়ি চলল গন্তব্যস্থানে। চলতে চলতে সবারকে ক্যামেরাবন্দি করে নিলাম। গাড়িতে সব পরিচিত মুখগুলা দেখুন, সবার নাম বলা সম্ভব নয়। এই তো ভৈরব ব্রিজ চলে আসলাম। ভৈরব ব্রিজে উঠেই আমরা এখন প্রথমে চলে গেলাম পাগলা মসজিদ। ওখানে গিয়ে সবাই নামাজ আদায় করে নিলাম। পাগলা মসজিদের মুসল্লি বহুত, মসজিদের ভিতরে জায়গা হয় না, রাস্তাঘাটে জায়গা হয় না। তারপর চলে গেলাম বৃহত্তরতম বড় ঈদগাহ, এখানে ছয় লক্ষ মানুষ নামাজ পড়তে পারে, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান। তারপর চলে আসলাম নিকলি ঘাটে। এখানে সবাই আমরা গাড়ি থেকে নামতাছি, যার যেভাবে আমরা গাড়ি থেকে নেমে গাড়িটা পার্কিং করে নৌকা ঘাটে নৌকা ভাড়া করব। তখন আমরা একটু ঘাটটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি নিজেও নেমে প্রচণ্ড রোদ, তারপর সবাইকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে নৌকা পছন্দ করতেছি। পিচ বুটে যাব না নৌকায় যাব, সবাই সিদ্ধান্ত নিতেছি। তারপর আমরা সবাই দাঁড়িয়ে থেকে একটি নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করলে সবাইকে নিয়ে নৌকাতে উঠে পড়লাম। সবাই যার যেভাবে বসে গেল। অপেক্ষা করতেছি আমরা সবাই, আমার তিনজন কিশোরগঞ্জের প্রিয় ভাই, তাদের জন্য অপেক্ষা করতেছি তারা কোন সময় আসবে। অপেক্ষার পর তারা চলে আসলো। এই তো তাদের সঙ্গে দেখা করলাম, কোলাকুলি করলাম করে শফিক এবং আরও একজন সহপাঠী আর একজন আসতেছে। এই তো নৌকা ছেড়ে দিল। আমাদের গন্তব্যস্থান মিঠাই বন। নৌকার ভিতর থেকে সবাইকে ভিডিও করার চেষ্টা করতেছি। নৌকার পিছন দিয়ে হচ্ছে আর্মি ক্যাম্প। এই তো সবাই বসে বসে যার যেভাবে বাদাম খাচ্ছে, সময় কাটাচ্ছে। সবার সবাইকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। নৌকার সামনে দাঁড়িয়ে ফটো তুললাম। তারপর নদীর মাঝখানে দেখুন কত শীতল বাতাস। নৌকা ভ্রমণ শেষ, সবাই নৌকা থেকে নামতেছে। উপরে উঠতে কষ্ট হচ্ছে, তাই দড়ি ধরে ধরে সবাই উঠতেছে, কারণ এদিক দিয়ে একটু তাড়াতাড়ি উঠা যায়, তো সেই জন্য নৌকাটা এদিক দিয়েই নামাইছে। আমি আবার দড়ি লাগে নাই, দড়ি উঠে গেলাম উপরের দিকে। তারপর সবাইকে নিয়ে নৌকা থেকে অটো ভাড়ার জন্য আমি আগে থেকেই রেডি, তারা সবাই উঠতেছে। সবাই উঠে অটো করে আমরা চলে গেলাম মিঠাই বন। ওখানে গিয়ে জিরো পয়েন্ট নামলাম। নাইমা সবাই যার যেভাবে হাঁটাহাঁটি করতেছি, সবাই একসঙ্গে হয়ে জড়িয়েভাবে হাঁটতেছি। তো হঠাৎ মনে পড়লো আমরা দাঁড়িয়ে সবাই একটু ক্যামেরা বন্দি করে নেই। সবাইকে নিয়ে একটু ক্যামেরা বন্দি হয়ে গেলাম। এই তো আমরা যারা সফর সঙ্গে ছিলাম সবাই এখানে আছে আমাদের সফর সঙ্গী হিসাবে। একটু ঘোরাঘুরি করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।